এটা একেবারে খয়েরি কালার, এটাকে আমি মেরুন বলবো না, একদম খয়েরি কালার। ছোটকালে যে নানু দাদুরা যে খয়েরি মানে খড় খেত না, মানে পানের সাথে যে খড় খেত, ওই টাইপের কালার। হ্যাঁ, সেটা খুবই সুন্দর, একদম খয়েরি কালারের মধ্যে আছে। অ্যান্ড এটা কিন্তু খুবই নাইস গোল্ডেন জারি সুতোর কাজ করা। এটা যদি কেউ মিস করে, যারা রেগুলার আপুরা আছেন, যারা রেগুলার নেন, I must suggested যে এটা অবশ্যই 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 নেবেন আপু। এত বেশি সুন্দর এই শাড়িটা না নিলেই মিস হয়ে যাবে। হ্যাঁ, একেবারে না নিলে মিস হয়ে যাবে। গোল্ডেন জারি সুতোর কাজের মধ্যে আছে। কালারটা থাকবে খুব দারুণ একটা খয়েরি কালার। ইস, কি যে সুন্দর লাগছে এটা ধরার পরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই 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 প্রিটি লাগছে। অ্যান্ড এটার সাথে আসবে হচ্ছে নাইস একটা ব্লাউজ পিস। হ্যাঁ, খুবই নাইস একটা ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটার 16,000 কত?
16।
500, 16,500 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র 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 16,500 টাকা।